ভাই দর্শক ভাই আজকে গরু দেখান ভাই, ঠিক আছে? 1 মাস 7 দিনের ভাই বীজ দেওয়া আছে, ঠিক আছে? 1 মাস 7 দিনের বীজ দেওয়া আছে, সব গরুর ভাই দুধ হয় না ভাই। 20 লিটার গরুর মানে 20 লিটার দুধ সব গরু হয় না। এরকম কোয়ালিটি থাকলে 20 লিটার দুধ হবে ভাই, সর্বোচ্চ কোয়ালিটি সর্বোচ্চ পার্সেন্ট ভাই, এর উপর গরু হয় না ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, দর্শক দুটো আপনার পরিচয়টা।
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম Towa Dairy Farm, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আর আমি মূলত বকনা ব্যবসা করি, সব টাইপের গরু থাকে, প্যাকডেট থাকে, বকনা ব্যবসা থাকে। আজকে দর্শক ভাইদের একটা রেডি বকনা দেখাবো এবং একটা সেফ জোনের বাচ্চা দেখাবো। দুইটা বাচ্চাই মাশাআল্লাহ দেখতে শুনে সব দিক দিকে মানে সব দিক দিয়ে ভালো, এটা বলার কিছু নাই। দেখলে বুঝতে পারবে যে আসলে কতটা কোয়ালিটি ফুল এবং কেমন গরু কিনলে তারা খামার করলে লাভবান হবে, সেই গরু দর্শক ভাইদের আজকে দেখাবো। দর্শক ভাইদের ভালোভাবে দেখান।
আচ্ছা আমিন ভাই, চলেন আমরা বক্তা দুটা দর্শকদের দেখেন।
জি দেখান ভাই।
শুরুতে দেখছেন এক নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত যাইনি। আমিন ভাই, এক নম্বরের বক্তাটা জাতমানটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুবই একটা গর্জিয়াস গরু ভাই, মাথা ডাবল বডি, ঠিক আছে? মাথার থেকে শুরু করে ন্যাস পর্যন্ত দেখেন একদম ডাবল বডি, কালার পিন মাশাআল্লাহ 100-তে 100 ভাই, ঠিক আছে? হলস্টাইন ফ্রিজিয়ান শুধু 10টা 20টা কিনলে হবে না, 5টা কেনার দরকার নাই। আপনি এরূপ দেখে গরু একটা দুটা কিনেন, আপনার খামার অবশ্যই উন্নত হবে। গরু দেখেন দর্শক ভাই, কি মাথা ভাই, যেমন মাথা তেমন পাও, একদম খাটির মতো, ঠিক আছে? মোটা মোটা একদম চারটা বার দেখান, চারটা নিপুল একদম চার জায়গা ভাই, যে নিবে তাকে মানে একবার যা 10 বার দেখা দেবো ভাই।
আচ্ছা, ওলান পালান ঠিক আছে, নিপুল চারটা? হ্যাঁ, নিপুল চারটা ঠিক আছে না?
চারটা নিপুল চার জায়গায় এবং উলানের জায়গা 4 ইঞ্চি পর পর ফাঁক আছে ভাই।
এক নম্বরের বক্তা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা ভাই প্রায় 11 মাস প্লাস, 11 মাস প্লাস, অল্প দিন ইনশাল্লাহ মানে একদম রেডি হয়ে যাবে, ঠিক আছে?
11 মাস প্লাস হবে।
কনসেপ্ট আসবে। গরু দর্শক দেখেন মাথা কি ভাই, গরু শুধু হলে হবে না, 100-তে 100 গরু ভাই, কালার পিন মাথাতে সব দিক দিয়ে।
দামটা কেমন রাখছেন এক নম্বরটা?
এটা দাম আছে কোনো দর্শক ভাই যদি নেয় 97,000 টাকা,
আচ্ছা, এক নম্বর বকনা বাচ্চা 97,000
97,000 টাকা, একদম সীমিত দর ভাই।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন দুই নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। দুই নম্বরের বকনাটা জাতমানটা হয়?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, 1 মাস 7 দিনের ভাই বীজ দেওয়া আছে, যে নেবে সে রেট হিসাবে নেবে, কারণ 1 মাস 7 দিনের কোনো চেক দেওয়া যায় না, কিন্তু বীজ দেওয়া আছে, কার্ডও আছে, সব আছে, ঠিক আছে?
আচ্ছা জি,
গরু দেখেন ভাই, আসলে গরু হলস্টাইন ফ্রিজিয়ান মানে দর্শক দেখেন যে আজকের এই গরু দেখেন যে কি পরিমাণ জাতমান পারছেন, ঠিক আছে?
অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছি,
একদম লম্বা চড়া, ডাবল বডি ডাবল মাথা, ঠিক আছে? কোনো লাভি কম্বল নাই, ঠিক আছে? 100-তে 100 কালার ভাই। এইগুলা গরু ভাই খুবই কম পাওয়া যায়, একদম ভারী মাথা ভাই, ডাবল বডি, হাতির মতো ভাই উঁচু হবে, ঠিক আছে?
মাজাটা ভরা আছে দেখছি।
লম্বা হবে।
আচ্ছা, ওলান পালান জায়গাটা দেখি ঠিক আছে নাকি?
চারটা নিপুল দেখেন একদম চার জায়গায় দেখান দর্শক ভাই ভালোভাবে দেখান যে চারটা নিপুল একদম পাগুলো একদম দেখেন বাঁশের মতো মোটা মোটা, ঠিক আছে?
নিপুল চারটা ঠিক আছে,
একদম চার নিপুল চার জায়গা আছে, ঠিক আছে? খুবই ঠান্ডা করে ভাই।
ঠিক আছে নিপুল চারটা।
এই যে
আচ্ছা, পাগুলো মোটা সোটা।
একদম মোটা মোটা ভাই, বাসার মতো পুরোর মতো মোটা মোটা।
2 নম্বরের বকনা বাচ্চাটা 1 মাস 7 দিনের বীজ দেওয়া।
1 মাস 7 দিনের বীজ দিয়ে আছে, কাড়াতে সবই আছে, দর্শক ভাই নিবে আর রেডি হিসাবে নিবে, কারণ চেক দিতে যাবে না, ঠিক আছে?
কার্ড আছে, আপনার রেট হিসাবে নেবে।
এটা 3 মাসের নিচে কোনো চেক দেবে না, ঠিক আছে?
তো আচ্ছা, তো সেই হিসাবে বয়সটা কেমন হতে পারে?
দর্শক ভাই দেখবে যে গরু কি, গরু একদমই শৈল পাটি ভাই, গরু অনেক হাইট ওয়েট গরু হবে ভাই।
সেই হিসাবে বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স মানে বয়সটা রেডি 15 থেকে 16 মাস বয়স ভাই।
মানে 15-16 মাস হবে আর কি।
হ্যাঁ, 15-16 মাস বয়স ভাই।
তো 2 নম্বর বকনাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম আছে কোনো দর্শক ভাই নিলে 1,23,000 টাকা,
আর 2 নম্বর বকনা বাচ্চা 1,23,000।
1,23,000 টাকা। হ্যাঁ,
আমিন ভাই, যে দুইটা বকনা বাচ্চা দেখালেন, এই দুইটা বাচ্চা কিভাবে নিতে হবে দর্শকরা?
এই দুটো বকনা দর্শক ভাইয়ের যদি দিতে চাই, স্ক্রিনের উপরে মোবাইল নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ আমরা দিতে পারবো। আর সবচেয়ে ভালো হয় যদি কেউ সরাসরি ফেস টু ফেস আসে বা দেখে যে আসলে বকনা গরু আসলে কিনলে হবে না, কোনটা কোয়ালিটি, কোনটা জাত ভালো, কোনটা জাত ভালো না, এটা বুঝতে হলে আপনার সরাসরি আসতে হবে।
জি,
আমি প্রোগ্রামে বললাম, আপনি দেখলেন, নিলেন, বাড়িতে বললেন ভাই গরু দেখতে ভালো না, ভাই গরু ছোট, হ্যান ত্যান, আপনি আসবেন। আর যদি কোনো ক্ষেত্রে না আসতে পারেন সেক্ষেত্রে আপনাকে ইঞ্চি টেপ দিয়ে একদম হাইট ওয়েট ম্যাপই দেখা দেবো, গরুর বয়স অ্যাকুরেট বলে দেবো, 19-20 হতে পারে, কিন্তু কোয়ালিটি ভালো হতে হবে। আপনার টাকা দিয়ে আপনি গরু কিনবেন, কোনটা ভালো কোনটা খারাপ এটা আপনার বোঝার বয়স হয়েছে, আপনি বুঝবেন। আর যদি টাকার ময়া থাকে তাহলে আপনি অবশ্যই আসি দেখে শুনে নেবেন, নাহলে আপনি ঠকে যাবেন ভাই। যে দুটো গরু দেখালাম তো, এরপরে গরু হয় না ভাই, সর্বোচ্চ কোয়ালিটি সর্বোচ্চ মানসম্মত গরু, এরপরে গরু হয় না। যা গরু আপনি সংগ্রহ করলে বা খামার করলে সর্বোচ্চ আপনার মানে খামার আপনি লাভবান হতে পারবেন এবং খামার আপনার উপযোগী করার জন্য এই বকনাগুলো আপনার দরকার।
আপনার ঠিকানাটা, ফোন নাম্বারটা বলতেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশেই। আর আমার নাম আমিন। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01758454258। এটা কন্ট্যাক্ট নাম্বার, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা গরু দিতে পারবো।